সুপ্রিয় শিক্ষার্থী, অনলাইন জুম মাল্টিমিডিয়া ক্লাসে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় ক্লাস পরিচালনায় রয়েছি আমি ব্রজেন রায়, সহকারী শিক্ষক, চাঁদপাই মেছেরশাহ মাধ্যমিক বিদ্যালয়। আজ আমি ব্যবসায় উদ্যোগ বিষয়ের দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় মালিকানা ভিত্তিতে যে ব্যবসা, এ বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব এবং মজার মজার বিষয় এখানে আমরা আজকে শিখব, অর্জন করব। তাহলে নিচের কয়েকটি দোকানের ছবি লক্ষ্য করব এবং বলি কোন কোন এটা কোন ধরনের ছবি, কোন ধরনের দোকান। এই ছবি দেখে বলতে হবে এটা কোন ধরনের দোকান। এটা হলো চায়ের দোকান। এখানে যে ছবিটা আমরা দেখছি এটা কিসের দোকান? এটা হলো মশলার দোকান। বিভিন্ন প্রকার মশলা সামগ্রী আমরা খেয়ে থাকি, সেই মশলার দোকান। তাহলে এটা কিসের দোকান? এই দোকানটা হলো বিভিন্ন সবজির দোকান। এখানে সকল প্রকার সবজি এখানে রয়েছে, এই জন্য এটাকে সবজির দোকান বলা হয়। তাহলে বলতো এই সব দোকানের সাধারণত কজন মালিক থাকে? আমরা প্রথমে দেখলাম কি চায়ের দোকান, তারপরে দেখলাম কি মশলার দোকান, তারপরে এটা দেখলাম কি সবজির দোকান। তাহলে বলতে পারবে যে এইসব দোকানে সাধারণত কতজন মালিক থাকে বা কয়জন মালিক থাকে? এইসব দোকানে সাধারণত কি একজন মালিক থাকে। তাহলে আজকের বিষয় কি বলতে পারবে? এক মালিকানা ব্যবসা। তাহলে আমরা আজকে এক মালিকানা ব্যবসা কি এটা আমরা শিখব। তাহলে আজকের পাঠ শেষে আমরা যা অর্জন করব, এক মালিকানা ব্যবসা কাকে বলে এটা কিন্তু আমরা বলতে পারবো। আজকের ক্লাসের পর থেকে অবশ্যই সবাই এক মালিকানা ব্যবসা বলতে পারবো এবং এক মালিকানা ব্যবসার বৈশিষ্ট্য আমরা কিন্তু সবাই বলতে পারবো।
এবং এক মালিকানা ব্যবসার উপযুক্ত যে ক্ষেত্রগুলো, এইটাও কিন্তু আমরা ব্যাখ্যা করতে পারবো, কোন কোন জায়গায় এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠতে পারে। তাহলে ছবিগুলো লক্ষ্য করো এবং নিচে প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করো। এখানে কি কি আমরা দেখছি যে মাছের দোকান, ফলের দোকান, মুদি দোকান এবং এটা কি ঔষধের দোকান। তাহলে এক নম্বর প্রশ্ন হচ্ছে উপরে ব্যবসার মালিক সাধারণত কতজন? প্রথমে যেটা আমরা দেখছি যে মাছের দোকান, এখানে মালিক কজন হতে পারে? এখানে মালিক সাধারণত একজন। দ্বিতীয় হচ্ছে কি, উক্ত ব্যবসায় লাভ ক্ষতি কে ভোগ করে? এই যে ব্যবসা প্রতিষ্ঠান আমরা দেখতে পাচ্ছি, এইগুলোর কি লাভ এবং ক্ষতি, যেহেতু সে মালিক একজন, তাহলে লাভ ক্ষতি কে বহন করবে? মালিক নিজেই কিন্তু এখানে বহন করবে। এখানে লাভ হলেও মালিকের নিজের থাকবে, লোক লস হলেও বা ক্ষতি হলেও সেই ক্ষতির দায়ভারটাও কিন্তু মালিক নিজেকেই পোষণ করতে হবে, তাই না? দায়ভারটা নিজেকেই নিতে হবে। ব্যবসায়িক যাবতীয় যে কার্যাবলী কে নিয়ন্ত্রণ করে? এখানে এই ব্যবসা প্রতিষ্ঠানের এই যে কার্যাবলীগুলো কে নিয়ন্ত্রণ করবে? এখানে মালিক নিজেই এই কার্যাবলীগুলো নিয়ন্ত্রণ করবে। তাহলে এই যে আমরা দেখলাম, এগুলো সবই কি? সবই আমার এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান। এখানে যে মাছের দোকান, এখানে যে ফলের দোকান, এটা ঔষধের দোকান, মুদির দোকান, এগুলো সবই কিন্তু আমার এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান। এখানে একজন মালিক থাকবে, এর লাভ ক্ষতি এই মালিক নিজেই বহন করবে এবং যাবতীয় কার্যাবলী মালিক নিজেই এটা নিয়ন্ত্রণ করবে। তবে ব্যতিক্রম কিন্তু থাকতে পারে, কোনো কোনো ক্ষেত্রে একের অধিক মালিকও থাকতে পারে, থাকতে পারে, তবে সেটা খুব রেয়ার, খুব কম। তাহলে কি বলতে পারবে এক মালিকানা ব্যবসা কাকে বলে? এক মালিকানা ব্যবসা হলো যে ব্যবসায় মালিক একজন, ব্যবসায়ের যাবতীয় কার্যাবলী মালিক একাই নিয়ন্ত্রণ করে, কারবারের লাভ বা ক্ষতি হলে মালিক একাই ভোগ করে, তাকে কি বলে? এক মালিকানা ব্যবসা বলে। তাহলে আমরা এক মালিকানা ব্যবসায়ের সংজ্ঞা শিখলাম, এক মালিকানা ব্যবসা কি সেটাও আমরা শিখলাম। এক মালিকানার ব্যবসায়ের এখন বৈশিষ্ট্যগুলো আমরা দেখব যে এক মালিকানার ব্যবসার বৈশিষ্ট্যগুলো কি কি হতে পারে। এক মালিকানা ব্যবসায়ের মালিক সবসময় একজন ব্যক্তি, যিনি নিজ উদ্যোগে পুঁজি সংস্থান করেন, ব্যবসা পরিচালনা করে ঝুঁকি বহন করেন।
দুই নম্বর বৈশিষ্ট্য কি আছে? এই জাতীয় ব্যবসায়ের গঠন বেশ সহজ, যেহেতু মালিক একা নিজেই, সুতরাং এই জাতীয় ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা অত্যন্ত সহজ। আইনগত ঝামেলা না থাকায় কেউ ইচ্ছা করলেই এই ব্যবসা শুরু করতে পারে। এই ব্যবসার ক্ষেত্রে আইনগত কোনো ঝামেলা, খুব একটা জটিলতা নাই। তারপরে কি, স্বল্প মূলধন নিয়ে এই ব্যবসা গঠন করা যায়। যেহেতু আমার মুদি দোকান, যেহেতু মাছের দোকান, সবজির দোকান, ঔষধের দোকান, এগুলো অল্প কিছু পুঁজি নিয়েই কিন্তু এই ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা সম্ভব। এজন্য প্রাচীনকাল থেকেই কিন্তু এক মালিকানা ব্যবসা জনপ্রিয় ব্যবসা হিসেবে পরিচালিত। এখনো আমাদের দেশে সব থেকে জনপ্রিয় ব্যবসা হিসেবে পরিচালিত রয়েছে এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান। মূলধনের স্বল্পতাও একজন ব্যক্তির ব্যক্তির মালিকানার জন্য যে আয়তন সাধারণত ছোট হয়, এটা এক ধরনের বৈশিষ্ট্য। তারপরে কি, এক মালিকানা ব্যবসায় সকল ঝুঁকি মালিকই একা বহন করতে হয়। আইনের চোখে এক মালিকানা ব্যবসায় পৃথক কোনো সত্তা নেই। আইনের দৃষ্টিকোণ থেকে এক মালিকানা ব্যবসায়ের পৃথক কোনো সত্তা নাই। এক মালিকানার জন্য লাভের সবটুকু মালিক একা ভোগ করে। মালিক একা বিধায় এই ব্যবসায়ের স্থায়িত্ব মালিকের ইচ্ছার উপর নির্ভরশীল। তাহলে এখানে আমরা কি শিখলাম? এক মালিকানা ব্যবসার সংজ্ঞা শিখলাম, এক মালিকানা ব্যবসায়ের বৈশিষ্ট্য, কি কি বৈশিষ্ট্য থাকলে তাকে আমরা এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান বলে থাকি। তাহলে এখন একক কাজ ভাবে আমাকে করে দেখাও তো, এক মালিকানা কারবারের সংজ্ঞা এবং দুটি উদাহরণ আমাকে লিখে দেখাবে। এক মালিকানা কারবারের সংজ্ঞা, এতক্ষণ আমরা এক মালিকানা ব্যবসা শিখেছি, তার সংজ্ঞা আমাকে লিখে দেখাবে এবং দুটি করে উদাহরণ দেবে প্রত্যেকে। পাঁচ মিনিট সময় নির্ধারিত। তাহলে যারা যারা লিখেছো উত্তরটা একটু মিলিয়ে নাও। যে ব্যবসায় মালিক একজন, ব্যবসার যাবতীয় কার্যাবলী মালিক একাই নিয়ন্ত্রণ করে, কারবারে লাভ বা ক্ষতি হলে মালিক একাই ভোগ করে, তাকেই এক মালিকানা ব্যবসা বলে। যারা যারা উত্তর লিখেছো সবাই উত্তরটা একটু মিলিয়ে নাও। তাহলে এখন আমরা দেখব এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠানের উপযুক্ত যে ক্ষেত্র, তার মানে একটু আগে আমরা যেটা এক মালিকানা ব্যবসার সংজ্ঞা শিখেছি, বৈশিষ্ট্য শিখেছি, তাহলে এক মালিকানা প্রতিষ্ঠান কোথায় কোথায় গড়ে উঠতে পারে এই উপযুক্ত ক্ষেত্রগুলো আমরা এখানে এখন আমরা দেখব। উপযুক্ত ক্ষেত্র কি? চায়ের দোকান, চাউলের দোকান, ফলের দোকান, মাছের দোকান, দর্জির দোকান, বিউটি পার্লার দোকান, সবজির দোকান, ঔষধের দোকান, এসবই কি এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান।
এরপরে কি সেলুনের দোকান, তারপরে মৎস্য খামার, ফুলের দোকান, ছবি তোলার দোকান, কুটির শিল্প, লন্ড্রির দোকান, সবই কি আমার এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান। এছাড়াও রয়েছে কি পানের দোকান, বইয়ের দোকান, রেস্টুরেন্ট, মিষ্টির দোকান, স্বর্ণকারের দোকান, ফার্নিচারের দোকান, ধান ব্যবসা ইত্যাদি ইত্যাদি, সবই কি এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্র। সহজ কথায় আমরা বলতে পারি যে ব্যবসা প্রতিষ্ঠানের মালিক একজন এবং তার লাভ ক্ষতি সে নিজেই বহন করে এবং সে নিজে নিজেই নিয়ন্ত্রণ করে, সেই ব্যবসা প্রতিষ্ঠানকে আমরা কি বলবো? এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান বলতে পারি। নিচের এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান এবং কোনটি এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান এটা আমাকে তোমাকে বলতে হবে। এখানে যে কাজগুলো রয়েছে কোনটি এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান এবং এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান নয়। তাহলে খেয়াল করো, প্রথমটা কাছে কি, এই যে দোকানটা রয়েছে এটা এটা ফুলের দোকান, তাই না? এটা কি এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান? কি এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান নয়। তাহলে এটা কি? অবশ্যই এটা এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান। তারপরে রয়েছে কি সুন্দর, এখানে আমরা কি দেখতে পাচ্ছি একটা বিদ্যালয়ের ছবি। তাহলে এটি কি কোনো এক মালিকানা প্রতিষ্ঠান না এক মালিকানা প্রতিষ্ঠান নয়? এটা অবশ্যই এক মালিকানা প্রতিষ্ঠান নয়, এটা সরকারি প্রতিষ্ঠান হতে পারে বা যৌথ প্রতিষ্ঠান হতে পারে, বেসরকারি হলেও সেটা যৌথ প্রতিষ্ঠান হতে পারে। তারপরে কি দেখছি চাউলের দোকান। তাহলে এটা এই যে এটা মুদির দোকান বলতে পারি আমরা, এটা কি এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান কি না? এটা অবশ্যই এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান। তারপরে দেখছি কি সেলুনের দোকান, এটাও কিন্তু আমাদের এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান। তারপরে কি আছে দর্জির দোকান, এটাও কিন্তু আমাদের এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান। তারপর কি আছে বইয়ের দোকান, এটাও কিন্তু আমাদের এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান নয়। এটা ভালো করে খেয়াল করো, এটা কি বলছে, এটা বইয়ের, তাই না? তাহলে এটা হচ্ছে একটা লাইব্রেরি। যদি এটা লাইব্রেরি বলা হয় তাহলে যেখানে বই থাকে এটাকে যে এটা কিন্তু আমাদের একটা দোকান না, এটা একটা লাইব্রেরির ছবি। তাহলে এটা কিন্তু অবশ্যই অবশ্যই এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান নয়, এটাও কিন্তু যৌথ মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান বা সরকারি প্রতিষ্ঠান হতে পারে। তাহলে আমরা দেখলাম এক মালিকানা এবং এক মালিকানা নয় ব্যবসা প্রতিষ্ঠান।
তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, সবাই বাড়ি কাজটা একটু লিখে রাখো। বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে এক মালিকানা বা কারবারে সুবিধা এবং অসুবিধা লিখে নিয়ে আসতে হবে। আগামীকাল ক্লাসে আমাকে এটা দেখাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে অংশগ্রহণ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই সুস্থ থাকবে, সুন্দর থাকবে এই প্রত্যাশায় আজকের ক্লাস এখানেই পরিসমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।